আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা একটা চ্যালেঞ্জিং খেলা খেলবো, আর এই খেলায় যে ফার্স্ট হবে তাকে দেওয়া হবে i Phone fifteen pro max এবং সেকেন্ডও দেওয়া হবে তাকে দেওয়া হবে রেডমি চোদ্দ সি। এখন আমাদের খেলাটা শুরু করতে যাচ্ছি। এখন খেলাটার একটা প্রথম একটা এন্ট্রি দেখাই দিতেছি। এই খেলাটি প্রথমে খেলবে আমাদের ক্রাশ বয় ইমাম ভাই। এই খেলাটি যদি বিশ সেকেন্ড যদি এই মাথায় দিয়ে রাখতে পারে তাহলে ও পেয়ে যাবে i Phone fifteen pro max. তাহলে আমরা খেলাটি শুরু করি।
আও
সে বিশ সেকেন্ড পারেনি, তার শাস্তি আসছে কেন? তোমার অনুভূতি কিরাম?
পারলাম না ভাই।
পিছনে ধরো, আবার আছে খেলা। এবার হচ্ছে জহির আসবে, জহির আসো আসো জহির, বিশ সেকেন্ড থাকতে হবে বুঝছো? জহিরও পারেনি, জহিরও কিন্তু খেলা হেরে গেছে। এখন জহিরের শাস্তি। এই তো বলো, যাও তুমি যাও, পিছনে ধরো। আচ্ছা তুমি কি খেলাটা জিততে পারবা?
Yes yes.
তা ঠিক আছে, বিশ সেকেন্ড। তুই খেলা ডাইরেক্ট গেছে, এদিকে আসো, পিছনে দাঁড়াও। এবার আমাদের খেলাটি খেলবে হৃদয়। তুমি কি খেলাটি জিততে পারবা?
আদম মরা। অবশ্যই।
বিশ সেকেন্ড নাও, এক দুই। এই হৃদয় কিন্তু খেলাটা হেরে গেছে, ও শাস্তি আটা। যাও পিছনে যাও। এবার আবার কিন্তু রাউন্ডটা শুরু হচ্ছে ইমামকে দিয়ে। সবাই খেলাটা দেখতে থাকেন এবং কে জিতে সবাই নাও ইমামকে দাও।
আমি দিতে যাবো না,
ইমাম এই ম্যাচটা হেরে গেছে, এখন আবার শাস্তি। এবার হচ্ছে জহির আসো। জহির বিশ সেকেন্ড কিন্তু জহির।
আমি দিতে যাবো না।
আরে গাইস, এটা কি সব সাউন্ড করছে? জহির হাইরে গেছে, জহিরকে শাস্তি। দাও, তামিম আমার একটু জহিরও পারলো না, ইমামও পারলো না। এবার আমাদের বেলা আসবে তামিম। তামিম চলে আসো। Tamim iPhone fifteen pro max জিততে পারলেই কিন্তু। ও বাবা তাই?
এটা আমি আমি নিয়ে ছাড়বো।
তাহলে দাও বিশ সেকেন্ড কিন্তু।
ঠিক আছে।
দাও, আমি সেকেন্ড গুনতেছি, দাঁড়াও হচ্ছে না। নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। গাইস ম্যাচটা কিন্তু তামিম জিতে গেছে এখনই।
কি করে
এবার কিন্তু আমাদের সেকেন্ড আসবে হৃদয়। এখন হৃদয় যদি জিততে পারে তাহলে সেকেন্ডে দেবো। হৃদয় তুমি কি খেলবা?
অবশ্যই।
অবশ্যই। তাহলে ঠিক আছে, আসো। বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড না, তুমি দাঁড়াও, এক দুই না কি কয়?
না না
এই কি হলো? সেকেন্ড হৃদয় হবে। এই এই
জিতে গেছে না।
গাইস হৃদয় বিশ সেকেন্ড থাকতে পারছে। ও ভাই
হ্যালো।
গাইস খেলাটা কিন্তু বাদ হয়ে গেছে গাইস। আমি এখন পাঁচ গ্লাস কেটে দেবো। আইফোন পাঠে গেল। আয় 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 আয়, আইফোন কই? আইফোন হারাই গেছে।